এখানে লাভ বানিয়েছে, পোঙা বেরিয়ে আছে, এখানে লাভ বানিয়েছে, তলপাট বেরিয়ে আছে।
তো দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আবারও চলে আসলাম আমার এই গুতগুতি সেন্টার থেকে। আমি আজকে অবস্থান করছি বাঁশখালী এলাকায়। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, গত যে ঝড়টা হয়ে গেল এই ঝড়ে মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে আমরা মেন মেন দর্শকের তেমন কিছু তুলে ধরবো, তার জন্য এসেছি। দেখুন দর্শক, আসলে বাড়িঘরের কি অবস্থা, আর আমি এই যে দেখাবো ক্যামেরাকে আমি বলবো আমার দিকে একটু লক্ষ্য রাখতে। এই যে মেন মেন যে ভেড়িবাঁধটা, এই ভেড়িবাঁধটা ভেঙে যাওয়ার কারণে আমাদের কিন্তু এখানে জল প্লাবিত হয়ে অনেক লোকের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি সরাসরি আর একটু দেখানোর চেষ্টা করব। আমি ইতিমধ্যে দর্শক ভাই, এই যে ভাই একটু দাঁড়ান, আমি ইতিমধ্যে দর্শক বিষয়টা পরে আমি বলছি। আমাদের ইতিমধ্যে আমাদের সে KM 420 চ্যানেলের প্রিয় কামরুল চা, প্রিয় অভিনেতা, তিনি কিন্তু চলে যাচ্ছে। তবু ভ্যান নিয়ে কেন চলে যাচ্ছে, আর তারা এখন video অল্প দিনে বন্ধ করে দিল, কিসের জন্য দিল, আমি সে বিষয়টা একটু মেন মেন দর্শকের একটু জানাতে চাই। তো ক্যামেরাম্যান অমুক রায় আপনি একটু চলুন না। এই যে ভাই কেমন আছেন আপনি?
বেশি ভালো না, সময় ভালো যাচ্ছে না। এই ধান্দার সময় তুমি কিছু ডেকে তো আমার 23টা মারিয়ে দিলে, ধান্দা মারতে যাচ্ছি আবার।
তো কামরুল চা, আপনাকে একটা প্রশ্ন করি। আপনাকে দেখা যাচ্ছে যদি দর্শক ভোট দেয়, আপনাকে যদি তারা 2 দিনের প্রধানমন্ত্রী কি এক বছরের প্রধানমন্ত্রী বানায়, তাহলে আপনি জনগণের জন্য কি খেজমত করবেন এবং জনগণের কি কি ভালোবাসা দিবেন, এটা একটু দর্শকের বলুন।
কি করছেন না করছেন, আমি বিহান চালাই খাই, আমি আবার প্রধানমন্ত্রী হব? তারপরও আপনি যখন এখন প্রশ্ন করিয়েছেন, আমি একটু নামিয়ে দাঁড়াই উত্তরটা দিই। প্রথমত আমি 2 দিনের প্রধানমন্ত্রী হলে মেয়েদের জন্য একটা আইন পাশ করব, তারা জামা কাপড় ছাড়াই ঘুরে ফিরে বেড়াতে পারবে।
তো ভাই আপনাকে এটা কেন মনে হলো? আর এর নিশ্চয়ই তো একটা কোনো কারণ আছে, এর কারণটা একটু আমাদের দর্শকের বলুন প্লিজ।
কারণ তো অবশ্যই আছে, কারণ ওরা এখন পুরো স্বাধীনতা পায় না, সেই কারণে ছোট ছোট জামা কাপড় পরে ঘুরে বেড়ায়। যদি স্বাধীনতা পেত তাহলে পুরোটাই খুলে ঘুরে বেড়াতো, বুঝতে পারছেন?
না, তবু আমি হার মানছি না, আমি তবু জানার চেষ্টা করব দর্শক কামরুল স্যার এটা কেন মনে হলো, এর কারণটা কি, সেটা পুরো ব্যাখ্যা করে আপনাদের আজকে আমি শোনাবো। না হলে আমারও তো মন আছে, আমি আসলে মানতে পারছি না। আচ্ছা ভাই, আপনি এই যে কথাটা বললেন যে আপনার কেন মনে হলো যে তারা এরকম ছোট ছোট জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, আপনি এই ব্যাখ্যাটা একটু দর্শকের একটু ভালো করে বুঝিয়ে বলেন, আসলে এর কারণটা কি, আপনার এটা কেন মনে হলো?
কেন মনে হবে না? এখনকার মেয়ে ছেলেগুলো ড্রেস দেখেছে, এখানে লাভ পাশা বেরিয়ে আছে, এখানে লাভ তলপাট বেরিয়ে আছে, আর ওই যে পাতলা নেটের মতো জামা কাপড় বানিয়ে পরে ঘুরে বেড়াচ্ছে, ভিতরে কি আছে না আছে যুবক ভাইরা ভালো করে দেখতে পাচ্ছে। ওরা তো পুরো স্বাধীনতা পায় না, এই স্বাধীনতা ওদের আমি দিতে চাই। আমি যদি প্রধানমন্ত্রী হতে পারি তাইলে ওরা পুরোটাই খুলে ঘুরে বেড়াবে, বুঝতে পারছেন আমার কথা? আমার আরেকটা কথা আছে, আমি যদি প্রধানমন্ত্রী হতে পারি এই দেশের যত সম্পদ আছে সব সম্পদ আমার নামে করে নেব।
হ্যাঁ, তো ভাই আপনারা কেন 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 এটা মনে হলো যে আপনি দুই দিনের প্রধানমন্ত্রী হলে আপনি আপনার এই দেশের সম্পদ সব আপনি দুই দিনে করে নেবেন? এটা আপনি একটু দর্শকের বলুন কেন মনে হলো এটা?
কেন মনে হবে না? এখনকার টাকা হইলে বাপের সম্মান দেয় না, নিজের ছেলে নিজের বাপের সম্মান দেয় না, মুরব্বীদের সম্মান তো দেয় না। ওদের সম্পদ সব আমার নামে করে নেব, সবাই সমান হয়ে যাবে, তাহলে সবাই সবাই সম্মান দেবে।
আচ্ছা, সে তো ভাই ভালো কথা, কিন্তু তাহলে আপনি যদি দুই দিনে এই সম্পদ সব আপনি নিজের নামে করে নেন তাহলে আমাদের এই দেশটি চলবে কিভাবে? এটা একটু দর্শকের বলুন।
আরে ভাই, দেশ কিভাবে চলবে কি চলবে না সেটা আমি কি করে কব? আমি তো মাত্র 2 দিনের প্রধানমন্ত্রী, পরে যে আসবে সেই বুঝবে। এখন আমার ধান্দার সময়, আমি ধান্দা মারতে যাই, আপনি যদি 5টা টাকা দেন একটা সিগারেট কিনে খাবো। পরে দেখালে আরো অনেক কথা বলবো। ভালো থাকবেন।
তো দর্শক আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন, আপনাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়ে গেল কামরুল স্যার আসলে তার মনের ক্ষোভটা কী ছিল। তো আমরাও সচেতন হই, আমাদের মা বোনদেরও সচেতন করি। আর সঙ্গে ছিল আমাদের ক্যামেরাম্যান উমুক রায়, আর আমি সঙ্গে ছিলাম, আমি হচ্ছে হারপিক মজুমদার। তো আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে 3টা 82 মিনিটে। আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।